আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
কান্না থেকে হাসি, সাংসদের আশ্বাসে বদলে গেল ছোট্ট অমৃতার জীবন। চোখ ভেজানোর সেই মুহূর্ত আজও অনেকের মনে দাগ কেটে রয়েছে। স্কুলে নতুন শ্রেণীকক্ষ উদ্বোধনের অনুষ্ঠান চলছিল যথারীতি। হুগলির সাংসদ রচনা ব্যানার্জি তখন মঞ্চে। ঠিক সেই সময় কান্নায় ভেজা চোখে দৌড়ে এসে তার সামনে দাঁড়ান ক্লাস ফোরে পড়া অমৃতা মণ্ডলের দিদা। দু হাত ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমার নাতনি জন্ম থেকেই প্রতিবন্ধী, হাঁটতে পারে না, রোজ কোলে করেই স্কুলে নিয়ে আসতে হয়, দয়া করে কিছু ব্যবস্থা করুন। এক মুহূর্তে থমকে যায় অনুষ্ঠান। ছোট্ট অমৃতার দিদার চোখের জল দেখে সাংসদেরও চোখ ছলছল করে ওঠে। আবেগ সামলে তিনি বলেন, এতদিন আগে জানাননি কেন? আর তারপরেই মাইকে ঘোষণা, চব্বিশ ঘন্টার মধ্যেই অমৃতার জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আমি নিজেই করব। কথা দিয়েই থেমে থাকেননি সাংসদ, কথা রাখলেন তিনি। চব্বিশ ঘন্টার মধ্যেই পান্ডুয়ার অমৃতার জন্য হুইল চেয়ার পাঠিয়ে দিলেন রচনা ব্যানার্জি। যদিও স্কুলে ছুটি পড়ে যাওয়ায় সেদিন অমৃতার হাতে পৌঁছয়নি সেই হুইল চেয়ার। অবশেষে সোমবার সকালে স্কুল খুলতেই যেন আলো ফুটল ছোট্ট অমৃতার জীবনে। পান্ডুয়ার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ সাংসদের পাঠানো হুইল চেয়ার নিয়ে হাজির হন স্কুলে। হুইল চেয়ারে বসানো হয় অমৃতাকে। সেই প্রথম স্বাধীনভাবে বসে থাকতে পেরে মুখ ভরে হাসে সে। শুধু অমৃতাই নয়, হাসি ফুটে ওঠে তার দিদার মুখেও। চোখ ভিজে আসে আনন্দে। আবেগে কাঁপা গলায় অমৃতার দিদা বলেন, মনে আশা ছিল সাংসদকে বললে কিছু হবে, কিন্তু সত্যি যে এত দ্রুত হবে ভাবিনি। আজ খুব খুশি। একদিনের কান্না আরেক দিনের হাসি, মানবিকতার ছোঁয়ায় বদলে গেল এক ছোট্ট শিশুর জীবন। এই ঘটনায় যেন ফের মনে করিয়ে দিল, সঠিক সময় পাশে দাঁড়ালে রাজনীতির বাইরে গিয়েও মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব। Bureau report, Kolkata Mirror.
ঠিক আছে, ঠিক আছে।
আছে এবং একটু বলে দেন দিদি, রোজ সবাই এসছে।
হুম হুম।
হ্যালো দিদি,
হ্যাঁ হ্যাঁ, বলো।
একটু বলুন, ওই অমৃতা মণ্ডল যাকে দিলেন হুইল, হ্যাঁ হ্যাঁ হুইল চেয়ার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি হুইল চেয়ারটা পাঠিয়ে দিচ্ছি, আশা করি ও উপকৃত হবে।
হুম।
ঠিক আছে, ও যেন আর কষ্ট না হয়, ও দিদাকে দিয়ে দেবে, দিদা যেন রোজ ওই হুইল চেয়ার হুইল চেয়ারেই স্কুলে থাকে, তাহলে যেন ওকে নিয়ে কষ্ট না হয় কারোর, আর বাচ্চাটাও যেন ঠিকঠাক ভাবে বড় হতে পারে এবং মানুষ হতে পারে, ওর যেন কখনো মনে হয় না ও কোনো জায়গা থেকে।
ঠিক আছে, এবং আগামী দিনেও শুধু আজকে এই বাচ্চাটা বলে নয়, সঞ্জয় তোমাকে দায়িত্ব দিলাম, আগামী দিনেও আমাদের পান্ডুয়া শহরের মধ্যে স্কুলের বাচ্চাদেরকে দেখবে কার প্রয়োজন এরকম আচ্ছা আছে, এরকম তার পরিবারের যেন কোনো রকম অসুবিধে না হয় আমাকে জানাবে, আমি নিশ্চয়ই তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করব।
হ্যাঁ। আচ্ছা দিদি, আর একটা কথা হচ্ছে, আমাদের মৌসুমীদি প্রধান শিক্ষক মাস্টারমশাইরা সবাই বললেন ওই পাশে ওনাদের জায়গা আছে, টয়লেটের দুটো ব্যবস্থা করে দিতে, বুঝলেন,
গার্লস টয়লেট
ঠিক আছে, এটা এটার ব্যাপারে হ্যাঁ এটার ব্যাপারে তুমি প্রবলদার সাথেও কথা বলে নেবে, সুভাষ ঘোড়ার সাথেও কথা বলে নেবে, লিখিত দেবে,
গার্লস টয়লেট।
আমরা অ্যাপ্লিকেশন করব।
করে দেবো।
ঠিক আছে, thank you দিদি। সবাই আপনার জন্য বলছে, দিদিকে একবার বলতে
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ দিদি আমাদের সকলের তরফ থেকে।
হবে, আমি অনেকবার
ঠিক আছে, ঠিক আছে, thank you thank you thank you. আছি আপনাদের জন্য, আপনাদের পাশে যতদিন সমস্যা।
হ্যাঁ আচ্ছা দিদি, রাখছি দিদি। হ্যাঁ ঠিক আছে।
হুইল চেয়ার পেলেন, কি বলবেন, কেমন লাগছে?
বাচ্চাটা হুইল চেয়ার পেয়েছে, ভালো লাগছে। আর আমার একটা দিদিকে আশা ছিল, আর মাস্টারদের সব স্যারদের ওপরও আমার বিশ্বাস ছিল। স্যার আমি না বললেও স্যাররা করে দিতেন, ঠিক আছে, স্যাররাই করে দিতেন, তবু আমি বললাম। আমার বলাটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে এটা আমি সেটা বলতে পারছি না।
কেমন লাগছে আপনার, কেমন লাগে?
এখন আমার ভালোই লাগছে।
তা আশা করেছিলেন এরম বলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন?
বলার সাথে সাথে আশা আমার বিশ্বাস ছিল যে আমি এটা বললে পাবো, কেননা ওনার নাম আমি খুব শুনেছি, ওর জন্য আমার এটা বিশ্বাস ছিল যে আমি এটা বললে পাবো, ওর জন্য আমি ওনাকে বলেছি। আমি না বললে স্যাররাও করে দিতেন।
কি নাম আপনার?
মণিমালা দাস, অমৃতা মণ্ডল,
আপনার নাতনির কি নাম? এই গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, সরাই বাসিন্দা।
কি বলবেন?
দেখুন, আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যখন বাংলায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী শপথ নেবার পরে বাংলার মানুষের কি ভবিষ্যৎ করতে হয় তিনি দেখিয়ে দিয়েছেন। আজকে প্রায় চোদ্দ বছর বা পনেরো বছর হতে চলল। সেরকম আমাদের এমন সাংসদগুলো করেছেন যে দিদিমণি মুখ্যমন্ত্রী যা কাজগুলো করবেন সে কাজ করতে খুব ভালোবাসে। এখানে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন করতে এসেছেন, ওনার তহবিল থেকে টাকা দিয়েছিলেন। সেখানে দেওয়ার পরে এখানে ছাত্রছাত্রী, অসংখ্য ছাত্রছাত্রী, গার্জেনরাও ছিল, প্রচুর মানুষ ছিল। তখন এই অমৃতা মণ্ডলের অমৃতা মণ্ডলের দিদা বলল, তিনি চোখের জল ফেলতে ফেলতে বললেন যে আমার নাতনির এই অবস্থা, এ প্রবলেম। তখন বললো কি করতে হবে? বলে ও তো স্কুল আসতে খুব অসুবিধা হয়, প্রায় ওই স্কুল আসা প্রায় অর্ধেক দিন হয় না। তখন বললো হুইল চেয়ার করলে একটা চেয়ার দিলে বন্দোবস্ত করলে হবে। তৎক্ষণাৎ রচনা বন্দ্যোপাধ্যায় বললো যে আমি ওনার জন্য আমি কালকে আপনার নাতনির জন্য আমি কালকে পাঠিয়ে দেবো। তারপরের দিনই পাঠিয়ে দিয়েছিলেন। দেওয়ার পরে কিছুদিন স্কুল দিদিমণি মাস্টারমশাইরা সব প্রধান শিক্ষক সহশিক্ষক আমাদের দিদিমণিরা সবাই স্কুল আসলেন, কিন্তু যেহেতু পরীক্ষার কারণে ছাত্রছাত্রীরা রেজাল্টের জন্য পরীক্ষা হয়েছে, রেজাল্টের জন্য আপনার আসতে পারেনি।
তাই আজকে উনত্রিশ তারিখে রেজাল্ট বেরোচ্ছে, এইখানে রেজাল্ট বেরোনোর পর সকল ছাত্রছাত্রী এসে, তাই দিদিমণি মাস্টারমশাইরা আছে, তার মাধ্যমে আমাকে রচনা দিয়ে বলেছে হুইল চেয়ারটা পৌঁছে দিতে। আমি এখানে এসে দিয়ে গেলাম। এবং সত্যি কথা বলি, রচনা বন্দ্যোপাধ্যায়ের মতো সাংসদ হুগলি লোকসভায় কোনোদিন পাওয়া যাবে না। রচনা বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়। আমরা খুব খুশি, গর্ব যে আমাদের নেত্রী বা আমাদের সাংসদ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদের সহযোগী সহযোদ্ধারা আছেন, তারা সুন্দরভাবে কাজ করে। রচনা বন্দ্যোপাধ্যায় হুইল চেয়ার বলে নয়, রচনা বন্দ্যোপাধ্যায় সাতটা বিধানসভায় যা কাজ করেছেন, আর সব থেকে এক বছর ছ মাসের মধ্যে পাঁচ মাস হতে চললো, পান্ডুয়া ব্লকে প্রত্যেকটা স্কুল থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় তার সুব্যবস্থা রচনা বন্দ্যোপাধ্যায় দারুণভাবে কাজ করে চলেছেন। আমি হিসাবে গর্বিত একজন সাংসদ আমরা পেয়েছি, খুব আনন্দিত।
কি নাম, কি পোস্টে আছেন?
আমি সঞ্জয় ঘোষ, আমি দিদির রিপ্রেজেন্টেটিভ এবং হচ্ছে আমি বিশিষ্ট সমাজসেবী, জেলা সাধারণ সম্পাদক।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.